ওইটা সামনে রাখেন।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই যে দেখছি সামনে বেশ কয়েকটি দেশাল জাতের গাভী বাছুর, আর এগুলো সবগুলো কাহারোল হাট থেকে কেনা হয়েছে।
ওই ঠিকঠাক হচ্ছে, পরে কাজ যেন না হয়,
আর এই যে সামনে যে গাড়িটি, এই গাড়িতে লোড হয়ে যাবে। আর আমরা কিন্তু কাহারোল হাটে যেখানে
পরে যেন আমার পার্টি যেন।
গরু কিনে লোড হয় সেই জায়গা রয়েছে। দেখছেন যে অসংখ্য গরু কিন্তু গাড়ি কিন্তু এইভাবে সারিবদ্ধভাবে বিটা লাগানো আছে, প্রত্যেকটি গাড়ি কিন্তু লোড হয়ে যাবে। তো আমরা এগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। এগুলো কে কিনছে? রবিল ভাই, আপনারা কিনছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমার মিতা কিনছে ফরিদপুর।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনার ঠিকানা বলেন ভাই।
ফরিদপুর যাবে, গোপালগঞ্জ।
গোপালগঞ্জ কাশিয়ানী থানা।
কয়টা টোটাল কিনলেন?
পাঁচটা গরু, পাঁচটা বাছুর, মোট 10টা।
পাঁচটা গরু পাঁচটা বাছুর, টোটাল 10টা।
10টা।
আচ্ছা, কেমন পেয়েছেন বলেন তো সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ ভালোই পাইছি।
কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া 15,000।
15,000।
15,000। তাহলে তার হ্যাঁ 10টা করে যাবে।
এই ট্রাকে গরু ধরবে এরকম ভাই, 10টা গরু ধরবে, কিন্তু গাড়ি নিচে বড় কেন পাইছি, আর গরু বেশি কিনা ইয়া ছিল, কিন্তু ওই কোয়ালিটির গরু মিলে না।
হ্যাঁ হ্যাঁ, মিলে না, যার কারণে 5টা নিয়েছে।
5টা নিছি,
তার মানে গরু প্রতি প্রায় 3,000 করে ট্রাক ভাড়া পড়ে গেল।
প্রায় 3,000 পড়ে গেল।
আচ্ছা, তো ট্রাক ভাড়া এটা সেটা সব মিলিয়ে খরচ টরচ দিয়ে ক্যালকুলেশন করে কি মনে হয় সেভ হবে কিছু এলাকা থেকে?
আলহামদুলিল্লাহ, দেখা যাক, আল্লাহ চাই তো, বাকি আল্লাহর ইচ্ছা।
বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা, দামগুলো জানা যাবে তো, আপত্তি নাই তো নাকি? দাম জানা যাবে না?
দাম বলবে না, ওনারা বিক্রি করবে।
বিক্রি করবেন? তাহলে দর্শকরা কিভাবে বুঝবে যে কোনটা কত কিনলো?
একটা আইডিয়া দিব যে এর থেকে হাইয়েস্ট এত দূর পর্যন্ত।
হ্যাঁ, সর্বোচ্চ কত সর্বনিম্ন কত বলেন বলেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা রেট দিয়ে দিব। 5টা তো গরু ভাই, এখানে কিনা আছে সর্বনিম্ন 66,000, উপরে 72,000, না 76,000, 76,000।
হ্যাঁ হ্যাঁ, উপরে 76 আর নর্মালে 66। সব ষাঁড় বাচ্চা।
সব সাইওয়াল সার বাচ্চা ভাই।
এটা একটা।
আমি এখন বলি দর্শকদেরকে, যেমন এই গরুটা আমরা কিনছি, এই গরুটা যদি ওনারা পালে 6 মাস, 3 মাসে আপনার নেওয়ার পরে 15 থেকে 20 দিনের মধ্যে এটা কৃমি দিতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কৃমি দিয়ে গাভীটা সহ কৃমি দিবে, বাচ্চাটা দুধটা ছাড়া দিবে, দুধটা কিন্তু ছেঁকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আশা করাটা বোকামো,
1-1.5 লিটার দুধের আশা করার কোনো দরকার নেই। এই 1.5 লিটার যদি বাচ্চাটা দুধ খায় অতি তাড়াতাড়ি বাচ্চাটা ভালো হবে।
অতি তাড়াতাড়ি বাচ্চাটা ভালো হবে।
এই বাচ্চাটা কিন্তু সায়ল বাচ্চা। আর একটা সায়ল বাচ্চা 6 মাসের বাচ্চা কিনতে গেলে 60 থেকে 70 হাজার কিনা লাগে।
আচ্ছা, হ্যাঁ, কিনতে হয়, কিন্তু এটা তো আর 100% না, এটা কিছুটা পার্সেন্টেজ আর কি,
100% আপনার বাংলাদেশে 100% যে কোনো ধরনের গরু নেই, টিকবে না ভাই।
একটাও সম্ভব না। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই না।
কারণ আমি বড় গরু বিজনেস করি, 2 লাখ থেকে 5 লাখ 7 লাখ টাকা পর্যন্ত গাভী কিনি, 100% কোনো গরু নেই।
হ্যাঁ হ্যাঁ, গরু নাই। আচ্ছা,
100% বলেন কেমনে? 70, 80, 90, 92% আপনার 85%।
90-এর উপরে সব কম
শুনেন, এই গরুটা ওয়েদারের সাথে মিলবে না ভাই। একটা হলিস্টাইন ফ্রিজিয়ান গরু, আমাদের শীততাপ যেগুলা দেশ ওগুলাতে হলিস্টাইন ফ্রিজিয়ান গরু, ওখানে গরুর দুধ হবে একটা কমপক্ষে 40 লিটার, ওই গরুটার দুধ হয় আমাদের কেন 20 লিটার?
মিলবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আমাদের ওয়েদারের সাথে অ্যাডজাস্ট হয় না, পার্সেন্টেজ মিলে না।
ওয়েদার সাথে অ্যাডজাস্ট করে না, পার্সেন্টেজ
তদ্রূপ একটা সায়াল বাচ্চা একটা দেশাল গরু থেকে এটা যে বের হয়েছে এটা আলহামদুলিল্লাহ, এর থেকে আশা করা যায় না।
হ্যাঁ, এর থেকে বেশি ভালো। হ্যাঁ, এটাই অনেক। <laughs> আচ্ছা, আমরা তারপর সেটা দেখি,
আর এই গরুলাতে জাত উন্নয়ন করা যায় অনেক।
জাত উন্নয়ন করা যাবে।
আপনি যদি ভালো বডির একটা গরু হয়, যেমন এই গরুটা যদি ভালো একটা বডি আছে, এই গরুটাতে পার্সেন্টেজ ভালো দিয়ে আপনি ভালো বীজের একটা বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, শুকনো করে দিলে হবে না,
তবে শুকনা গরু দিলে হবে না। জাত উন্নয়নের জন্য ভালো একটা মা হলে বাচ্চাটা ভালো হবে।
বাচ্চাটা ভালো হবে। তাহলে ওটা একটা দেখলাম, আমরা এই পাশে একটা দেখলাম।
জি,
সর্বোচ্চ কত বললেন, সর্বনিম্ন কত বললেন?
76,000, সর্বনিম্ন 66,000।
76, মানে 66 থেকে শুরু 76 পর্যন্ত।
জি জি,
আচ্ছা, আর এখানে একটা, এটাও কিছুটা শাহিওয়ালা পার্সেন্টেজ আছে বাচ্চাটা,
সবগুলো ওই একই কোয়ালিটি ভাই,
একই বলে সবই ষাঁড় বাচ্চা।
সব বাচ্চা স্যার।
হ্যাঁ হ্যাঁ, তবে এই বাচ্চাটা সব থেকে ভালো।
বাচ্চাগুলো এই যে বাচ্চা দেখেন, এগুলা বাচ্চা দুধ খায়, শুনেন, কৃমি দেওয়ার পরে যদি ভিটামিন খাওয়ায় এগুলা অরিজিনাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল হয়ে যাবে।
ভাই একটা জিনিস বলি, আমার বডিটাকে আমি যদি সারাদিনে ভালো জিনিস খাই, সবসময় ঘি মান্ডা দিয়ে খাই, আমার বডি কিন্তু চেঞ্জ হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, স্ট্রাকচারটা এরকম।
কারণ হচ্ছে কি জানেন, শুরু থেকে আমার বডি চিকন, কিন্তু শুরু থেকে যদি বডি টাইট থাকতো, হাড্ডিটা মোটা থাকতো, যেমন এই মাধব ভাই দেখেন, উনি যদি না খায় তাও কিন্তু উনি মোটা থাকবে।
<laughs> হ্যাঁ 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 হ্যাঁ, মোটা থাকবে, ব্যাপার আছে।
এই যে বডি ফিটনেসের একটা ব্যাপার আছে, বংশেরও একটা ব্যাপার আছে, হ্যাঁ, জাত উন্নয়নের একটা ব্যাপার আছে, সব কিছু মিলাইতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা, সব কিছু মিলাই তো। আচ্ছা,
আর আমি বলি আপনারা যে খামারিরা যেখান থেকে গরু কিনবে, ভালো কোয়ালিটির গরু কিনবে, ঠকবে না।
হ্যাঁ, ঠকবে না।
যদি ভালো মানের গরুটা কিনতে যায়, কিনে উনি জীবনে টাকা যদি হারে মানে জিতে, উনি জীবনে ঠকবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠকবে না। বাসায় কতগুলো গরু আছে বর্তমানে?
আমার গরু আছে 13-14টা বড় গরু সব।
সব হলস্টেইন ফ্রিজিয়ান
আমার দর্শক ভাইরা সেতাবগঞ্জ এগ্রো, সেতাবগঞ্জ রবিউল টিভিতে পাবে, আপনাদের দর্শকগুলো পাবে।
পাবে। আচ্ছা, এখন হ্যাঁ,
2 লাখ থেকে শুরু করে 1,30,000 থেকে শুরু করে 2 লাখ থেকে শুরু করে 4 লাখ টাকা পর্যন্ত গাভী আছে আমার।
গাভী আছে।
হ্যাঁ, আমার নম্বর 01780665955, আর ইমো নাম্বার 01716002237।
আচ্ছা, দেন এখন মোবাইল নাম্বারটা আমাদের। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 37।
আর ভাইগুলো আমার এখানে কদিন থাকলো ওনার কাছ থেকে জিজ্ঞাসা করেন, আর কতজন ছিল আমার ঘরে।
হ্যাঁ, কত ভাই আসছিল কবে?
আমরা আসছে আজকে 3 দিন।
3 দিন।
3 দিন।
অন্য হাট ঘুরছিলেন নাকি কাহারোল হাটের উদ্দেশ্যেই?
না না, আমরা ভাইয়ের কাছে আসছি।
না না, হাত ঘুরি নাই।
ওখানেই ছিলেন, পরে হাটে এসে ফাইনালি আজকে হলো।
হ্যাঁ, পরে ফাইনালে হাটে ইনশাল্লাহ।
ঠিক আছে, শুভকামনা রইল। আমরা চাই এগুলো থেকে যাতে ভালো আপনার একটা প্রফিট হয়। ওকে, আল্লাহ হাফিজ।